ও, ঘোড়ায় ঘুরতে হলে অ্যাকাউন্ট দুইশো।
সে পাথরের উপর থেকে নিচে পড়ে যাই,
আমাদেরকে ওখান থেকে চলে আসতে হয়েছে, ওখানকার নাস্তা শেষ। নিয়ে যাওয়ার শখ আজকে মিটে যাবে একদম। তোমরা কি টোকাও?
পায়ের নখ ভেঙে গিয়ে ইনফেকশন। তিনশোরও বেশি সিঁড়ির ধাপ বেয়ে উপরে উঠে হিমছড়ি পাহাড়ের উপরে পৌঁছাতে হয়, যেখান থেকে আকাশ এবং সমুদ্র একসাথে মিশে যাওয়া দেখা যায়। আজ আমাদের গন্তব্য সেখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। inani beach, হিমছড়ি পাহাড় কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় স্পট প্যারাসেলিংয়ের। এছাড়াও patuartek এবং আরও কয়েকটি স্পট আজকে ঘুরে দেখার ইচ্ছে আছে। জানি না কতটুকু আজকের এক ভিডিওতে শেয়ার করতে পারবো। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।
ওকে, আজকেও গেস্টের পরিমাণ অনেক, রুম ফাঁকা আছে কিনা সেটাই সন্দেহ। আজকে এখান থেকেই একদম ভিড় আর ভিড়, সিএনজি অটোরিকশার লাইন, পুরো লাইন, কারণ লোক আছে তো অনেক, এই জন্য যানবাহনেরও লাইন অনেক বেশি। ইয়াং জেনারেশন ওরা একটু মজা করেই করবেই, মানে ক্যামেরা অন দেখে বুঝতে পারছে যে হয়তোবা ব্লগ ভিডিও করছে বা কিছু একটা। আমরা একটা সার্ফ এক্সেল নিচ্ছি, কারণ হোয়াইট কালারের যে ড্রেসগুলো আছে এগুলো তো সাথে সাথে ওয়াশ করেই ফেলতে হয়, নাহলে তো স্পট বসে থাকবে। এখানে সব এই সাইডের পকেটে। এই বাবা আসো।
আমরা যে রেস্টুরেন্ট বা হোটেলে সকালে নাস্তা করার জন্য আসি প্রতিদিন সকালবেলা, সেখানে কয়েকটি পাখি রয়েছে। এই কয়েকদিন কিন্তু হোটেলের ভেতরেই ছিল, বাট আজকে কেন যেন বাইরে রেখে দিয়েছে।
লেখাগুলো অনেক সুন্দর, এখানে বেশ সুন্দর সুন্দর কিছু উক্তি লেখা আছে। এই লেখাগুলো, এই লেখাটা একটু যদি আমি আপনাকে জুম করে দেখাই, দেখেন লেখাগুলো অনেক সুন্দর, মানে মিনিংফুল লেখা, কিছু উক্তি আর কি এগুলো। আমাদেরকে ওখান থেকে চলে আসতে হয়েছে, কারণ এখনো কিন্তু এগারোটা বাজেনি, তারপরে ওখানকার নাস্তা শেষ, মানে আবার নতুন করে ওনারা প্রিপারেশন নিচ্ছে, minimum half an hour late হবে ওনারা বললো আর কি। এখন এই হাফ অ্যান আওয়ার যদি আমরা লেট করি তাহলে আমাদের ঘুরতে যেখানে যাচ্ছি বা যেখানে যাব সেখানে লেট হয়ে যাবে। এই যে এখানেও কিন্তু লোকজনের চাপ আছে বেশ অনেক, অনেক বেশি চাপ, তো এই জন্য সব শেষ হয়ে যাচ্ছে। আমাদের আধা ঘন্টা পরে এসেছে পরোটা, এখন সবজি ডাল দিয়েছে আগে, এবং সেটা হচ্ছে মিস্টার চিনি হচ্ছে দাঁড়িয়ে থেকে বানিয়ে এনেছে, কারণ প্রচুর চাপ তো আমাদের সিরিয়াল পেতে অনেক লেট হয়ে যেত। আর পরোটা দেওয়ার বেশ কিছুক্ষণ পরে আমরা পেয়েছি সবজি। এখন ডিম বাকি আছে, ডিম এখনো আসে নাই।
চাঁদের গাড়ি, সিএনজি, অটোরিকশা যে পরিবহনগুলো রয়েছে সবগুলোই ভাড়া অনেক বেশি চাচ্ছে। গন্তব্য যেটাই হোক না কেন, আমরা প্রথমে পাটুয়ারটেকের উদ্দেশ্যে রওনা হচ্ছি। পাটুয়ারটেকের সৌন্দর্য যেমন মানুষকে আকৃষ্ট করে, ঠিক তেমন ভাবেই সেখানে যাওয়ার রাস্তার দুই পাশে যে মনোরম পরিবেশ সেটিও মানুষকে আকৃষ্ট করে। ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, সাথেই থাকুন। শুরু হয়ে গেল পাহাড়ের সৌন্দর্য। সামনে আরো উঁচু উঁচু পাহাড় রয়েছে, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার। এক পাশে সমুদ্র, আরেক পাশে পাহাড়, মাঝে রয়েছে রাস্তা। সেই রাস্তায় চলার যে অনুভূতি, এটি ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। চলন্ত অবস্থাতেও সমুদ্রের উত্তাল ঢেউ দেখতে খুবই ভালো লাগছে। সিকিউরিটি পারপাসের জন্য সমুদ্রের সব জায়গাতে টুরিস্ট পয়েন্ট করা হয় না। কক্সবাজার থেকে পাটুয়ারটেক যাতায়াতের রাস্তা দুই সাইডেই বড় করা হচ্ছে, যে কারণে বিভিন্ন জায়গাতেই বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন কাজ চলছে। কোথাও বালু ফেলে রাখা হয়েছে, কোথাও সোলিং করা হচ্ছে, যে কারণে আজকের জার্নিটা এখন পর্যন্ত খুব একটা আরামদায়ক ছিল না। কিছু কিছু জায়গায় তো এত পরিমাণে বালু ছিল, মনে হচ্ছিল পুরো অন্ধকার হয়ে গিয়েছে।
নিয়ে যাওয়ার শখ আজকে মিটে যাবে একদম। পেছনে কোন পর্যন্ত জ্যাম কেউ বলতে পারে না। প্লাস এখান থেকে যে আমরা বসে আছি জ্যামে, এই যে লোহার এই ব্রিজটার জন্য হচ্ছে মেইন জ্যামটা, আর এদিকে যে জ্যাম কোন পর্যন্ত, মানে শেষ কোথায় এটা কেউই বলতে পারছে না। হচ্ছে পাহাড়ের মাঝখানে গাছ কেটে ঘর বানানো, আর সুপারি গাছ এগুলো, সুপারি না সরি ডাব গাছ এগুলো, ডাব গাছই এগুলো। আমি প্রথমে মনে হচ্ছিলাম সুপারি, এত চিকন চিকন, এগুলো হচ্ছে ডাব। দু একটা মাথায় ছোট ছোট ডাব আছে, এই জন্য দেখে বুঝলাম, নাহলে তো এতক্ষণ সুপারি গাছই মনে করতাম। মিনি বান্দরবন। তাই তোমাকে বলে দিচ্ছে যে এখানে শুধু বান্দর লাফায়।
অনেক পুরনো এবং প্রশস্ত কম হওয়ার কারণে এই ব্রিজের জন্য কিন্তু আমরা অনেকক্ষণ জ্যামে বসেছিলাম, কারণ এই ব্রিজের উপর দিয়ে একটি করে লাইন যেতে পারে এবং একটি করে লাইন আসতে পারে গাড়ির। পাশেই নতুন একটি ব্রিজের কাজ চলছে, সেটি সম্পূর্ণ হয়ে গেলে আশা করা যায় আজকে যে পরিমাণ জ্যামে বসেছিলাম এই পরিমাণ জ্যামে আর পড়তে হবে না কাউকে। এখান থেকে দেখা যাচ্ছে পাড়ে কিছু কায়াকিং এর বোট বাঁধা রয়েছে। সমুদ্রের সব জায়গাতে কায়াকিং করা যায় না, ইনশাল্লাহ কায়াকিং এর যে পয়েন্ট সেখানে আমরা যাব, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
অবশেষে অনেক অনেক ঝড় ঝাপটা জ্যাম পেরিয়ে আমরা ইনানি বিচের কাছাকাছি। ইনানি বিচের কাছাকাছি বলতে আর কি ইনানি বিচের স্টপ বরাবরই। এই যে এটা হচ্ছে ইনানি বিচের রাস্তা।
patuartek সব শেষ স্পট হওয়ার কারণে আমরা আগে ওই দূরের স্পটটা দিয়ে শুরু করছি, তাই পাহাড় এবং সমুদ্রের সৌন্দর্য দেখতে দেখতে চলে যাচ্ছি patuartek প্রথমে।
অবশেষে দুই আড়াই ঘন্টা জার্নি করে দেন হচ্ছে আমাদের গন্তব্যস্থলে আমরা এসে পৌঁছালাম। আসছি। হুম বাবা ওদিকে নিচে, এই একা নামবা না বাবা। সমুদ্রের ঢেউয়ের আওয়াজ, এরকম নিরিবিলি কোথাও পাওয়া যায় না, আর ভিডিও করে দেখাতে পারি নাই আপনাদেরকে। এখানে যেহেতু নিরিবিলি সাউন্ড, মানে কোনো গানের আওয়াজ নাই, ঢেউয়ের আওয়াজগুলো শোনায় একটু।
তাতে একটা সুযোগ পেয়ে গেছি।
এখনই ঝিনুক করাবা না।
একটু ধুয়ে নিয়ে আসি,
হুম হুম এই স্যান্ডেল পরে এখনই না, তোমার বাবা আসুক।
মানে কি নাহলে কি জুতা খুলে যেতে হবে?
না এই স্যান্ডেল ভিজে যাবে তো, বুঝেছো? অনেকেই এখানেও ভিজছে, গোসল করছে। হ্যাঁ এই এই জায়গা অনেক সুন্দর আসে ছবি এবং সমুদ্র সবকিছু মিলে, বুঝছো? হ্যাঁ, ইস মাশাল্লাহ। ও ঘোড়ায় ঘুরতে হলে মানে ছোট মানুষ হলে দেড়শো এক রাউন্ড, আর বড় মানুষ হলে এক রাউন্ড দুইশো।
হ্যাঁ,
হালকা পাতলা বালু বালু। অবশেষে একটা শামুক পেয়েছি,
শামুক পেয়েছে, হাত কাটে না যেন।
একটু বসবেন কাতারে।
শামুকে কিন্তু হাত কেটে যায়, পা কেটে যায়।
এখন কাপড়
কি করবা? মালা বানাবা, বিক্রি করবা? এখানে আমি ভয়েস দেওয়ার থেকে আপনারা ওদের কথা শুনলে আর আপনাদের কাছে ভালো লাগবে বেশি, আমার যেটা মনে হয়। মানে ইয়ার শব্দ, যেটা ঢেউয়ের শব্দ।
আরেকটা শামুক পেয়েছি।
এগুলো টোকায় কি হবে বেবি?
কাটায় লাগবে আমার কাছে, বালু মাইন করা লাগবে।
তোমরা কি টোকাও?
এই তো দেখো, শামুক
এগুলো টোকাচ্ছ? আজকে তোমাদেরকে কক্সবাজার রেখে যাব। এগুলো টোকায় টোকায় শামুক ঝিনুক টোকায় মালা বানায় বিক্রি করবা, ঠিক আছে?
তোর শ্বাস কম এত জায়গায় ঘুরে আসলা তুমি, পানি থেকে ঘুরে তুমি কি করবে?
হ্যাঁ।
যাবো কি হবে?
তোমরা না, আমি আমি তো আর সমুদ্রের পানিতে গোসল করি নাই, তোমরা তো গোসল করেছো।
না নামো কেন? গত নামবো না।
গর্ত আছে, পরে পা কেটে যাবে মা।
বোতল কি করছি? বোতল
বোতলও যে তুমি স্যান্ডেলের বোতল একসাথে রেখে আসছো।
না না, একটা বোতল আপনার সামনে
আরে কি অবস্থা হয়ে গেল। হ্যাঁ, জোয়ার শুরু হয়ে গেছে দেখছো? হ্যাঁ,
পর্যন্ত যতবারই কক্সবাজারে এসেছি প্রত্যেকবারই কোনো না কোনো একটা দুর্ঘটনার শিকার হয়েছি। একবার পায়ের নখ ভেঙে গিয়ে ইনফেকশন হয়ে গিয়েছিল, আর একবার পাহাড় থেকে পড়ে গিয়ে হাঁটু এবং পা ছিলে খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। প্রায় এক মাস পর্যন্ত হাঁটতে অনেক কষ্ট হয়েছে সেবার আমার।
বোঝাই যায় না যে এটা কি কাঁকড়া।
এখানে কাঁকড়া দেখেছো? কাঁকড়া এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে হাঁটে আসো। চলো চলো এখান থেকে যাই। বাবা ওই জায়গায় মতো এখান থেকে
কি করছো বেবি? এখনো মজা শেষ হয় নাই এখানে, আজকে সময় চলে গেছে এখানে, বুঝছো?
যাবেন আর কিন্তু সাপ সাপ ছবি তুলো। তুমি তুমি এখান যাও।
নেহি, ঠান্ডাটা তো লাগবে রে ভাই।
আসলো আসলো আসলো।
ওকে, নো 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 নো, এটা কোনো কথা? আমি যে জায়গায় যাই সে জায়গায় কেন বেশি পানি পড়ে? তোমরা যেখানে দাঁড়াও সেখানে কম পানি কেন পড়ে? এই যে আরেকটা আসছে, প্লিজ নো প্লিজ। হ্যাঁ
ওদের সাথে কথা বলতে বলতে আমি যে পাথরের উপরে দাঁড়ানো ছিলাম সেই পাথরের উপর থেকে নিচে পড়ে যাই। ক্যামেরা শেক করা দেখে আপনারা নিশ্চয়ই সেটা বুঝতে পারছেন।
বাবা, আমার তো মনে হয় পা কেটে গেছে, বুঝছো? তুমি কিন্তু পা সাবধান, বুঝেছো? এই যে পাথরের সাথে beach, বিচের পাশে পাথর। আসো এপাশ দিয়ে আসো জনা। আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি, কারণ আমাদের এখানে আরো অনেকগুলো জায়গা ঘোরা আছে, মানে অনেকগুলো স্পট আছে। হিমছড়ি আছে, তারপরে ইনানির আরো একটা স্পট আছে, কি যে কাঠের ব্রিজ এই জায়গায় নামার জন্য। আচ্ছা, এই ব্রিজের উপর দাঁড়িয়ে আপনাদেরকে একটু শেয়ার করি। যেগুলো হচ্ছে সমুদ্রের পাড়ে বালুর বস্তা, আর এগুলো হচ্ছে সমুদ্রের ঢেউ যাতে আছড়ে রাস্তা বা এখানকার যে বসতি আছে এগুলো ভেঙে ফেলতে না পারে, এগুলো ফেলায় সেটার জন্যই। আর এখানে কিন্তু অনেক টুরিস্ট আছে, ঠিক আছে? ওই পাশে কম, এ পাশে বেশি। যে ছাতাও আছে এখানে না। হ্যাঁ,
জানি না,
কি করবে এগুলো দিয়ে?
দেখো।
খুব সুন্দর তো এটা, রেডটা বেশি সুন্দর না?
হুম, লাল লাল, হ্যাঁ লাল লাল, জানি না এটা কি পেয়েছি।
শামুক, এটাও শামুক। এগুলো ওই যে কুড়িয়ে নিয়ে তো বিভিন্ন ধরনের মালা তৈরি করে।
তারপর এই যে এটা একটা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে বড় হলে ঝিনুক হতো।